বড় কালী মায়ের বিসর্জনের দিন প্রচুর ভক্ত সমাগম হয়েছে। জয় মা কালী। আমি চলে আসছি আজকে বিসর্জনের দিন, তাই মাকে একটু দর্শন করতে চলে আসছি এবং আপনাদেরকেও দর্শন করাবো। আর কেমন মেলা বসেছে, কত ভক্তবৃন্দ এসেছে সম্পূর্ণ দেখাবো। আমার সাথে থাকুন, দেখতে থাকুন। এই যে প্রথমে মেলায় চলে আসছি, দেখুন চারিদিকে প্রচুর লোকজন আর মেলা, বিভিন্ন রকম জিনিসপত্র মেলায় এসেছে। এই যে দেখুন মন্দির থেকে মাকে বের করে ক্যানালের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আর মেলা মানেই তো পাঁপড়, সেই যে দেখুন কত কত পাঁপড় সবাই প্যাকেট প্যাকেট কিনে নিচ্ছে, ওদিকে ভাজছে, আবার প্যাকেট করছে। আর এদিকে ফুচকার দোকান, তো যার যেটা খুশি মেলাতে এসে কিনে কিনে খাচ্ছে। বিভিন্ন রকম জিনিসপত্র রয়েছে মেলায়। তবে এই যে দেখুন প্রচুর বাদাম ভাজা হচ্ছে, ভেজে ভেজে সাথে সাথে দেওয়া হচ্ছে, ছোলা, বিভিন্ন রকম ভাজা সামগ্রী। আর এই যে দেখুন মিষ্টি, মেলার মিষ্টিগুলো সত্যি অসাধারণ। এই মিষ্টিগুলো অন্য সময় পাওয়া যায় না, মেলাতে আসলেই পাওয়া যায়। খুব দারুণ মিষ্টি, সবাই অনেক আনন্দ করে কেনে। এই যে দেখুন মন্দির, গাংবাড়ি শ্রী শ্রী কালী মায়ের মন্দির, এখান থেকে মাকে বের করে ক্যানেলের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখনও ডাকনি শাকনি আছেই। আর এই যে সামনেই বড় একটা দিঘি, অনেক বড় দিঘি এখানে সামনে। আরও সামনের দিকে এগিয়ে গেলে অনেক বড় ক্যানেল আছে, সেগুলো দেখাবো আপনাদেরকে। তো ওখানে মায়ের বিসর্জন হবে। এই যে দেখুন মন্দির থেকে নিয়ে যাওয়া হচ্ছে এক এক করে। আর সেই লোকে লোকারণ্য, সবাই ওইদিকে ক্যানেলের দিকে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমিও যাচ্ছি, দুই পাশ দিয়ে মেলা, তো মেলার মধ্যে দিয়ে যাচ্ছে সবাই। তো মেলাটাও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। তো মেলাতে বাচ্চাদের খেলনা তো থাকবেই, বাচ্চারা আসে, খুব পছন্দ করে তারা মেলার জিনিসপত্র। আর সেই সাথে খাবারের দোকানগুলোও রয়েছে, ঝালমুড়ির দোকান রয়েছে। সত্যি সবাই এসে একটু মেলায় কেনাকাটা করবে, খাওয়া দাওয়া করবে, ঘুরবে, সময় কাটাবে, সবাই খুব আনন্দ পায়। এদিকে আবার কসমেটিক সামগ্রী রয়েছে। তো মেলা মানে বিভিন্ন রকম জিনিসপত্র তো থাকবেই। এইদিকে জিলাপির দোকান, শরবতের দোকান, কদবেলের দোকান, প্রচুর ভিড়, ওদিকে আর যেতে পারছি না। এইদিকে দেখুন আবারও সেই মিষ্টির দোকান, অনেক রকম মিষ্টি। তো খুবই ভালো লাগছে যে এত এত দোকানপাট বসেছে। আর সবাই এই প্রধান আকর্ষণ হচ্ছে মেলার মিষ্টি, সেগুলো মানুষ বেশি বেশি কেনে। তো এই যে দেখুন মাকে দেখতে পাচ্ছেন, ক্যানালে নিয়ে চলে আসছে, ক্যানালের এখানে রাখা হয়েছে। তো সবাই এখানে দাঁড়িয়ে আছে, যার যেরকম খুশি সে সেভাবে আনন্দ করছে। এখানে দেখুন কত লোক হয়েছে, প্রচুর লোকজন চারিদিকে, তিল পরিমাণ ঠাঁই নাই। দেখুন চারিদিকে প্রচুর লোকজন, সবাই ভক্ত, তাই মায়ের সাথে একটু এসেছে। বিদায় বেলায় শেষ দেখাটা মনে হচ্ছে মাকে আরেকটু দেখি, আরেকটু থাকি, মাকে আরেকটু দেখি, মাকে আরেকটু রাখি, এরকম মনে হয় সবাইকে। তাই সবাই অধীর আগ্রহে এখানে দাঁড়িয়ে থাকে। তো যে যেভাবে খুশি আনন্দ করছে। দেখতে পাচ্ছেন আপনারা যে বাতাসা দিচ্ছে অনেকে মায়ের চরণে উদ্দেশ্যে বাতাসা ছিটাচ্ছে আর কি। অনেকের মনোবাসনা পূর্ণ হয় তারা ছিটায়, আবার অনেকে মনোবাসনা কামনা করেও বাতাসা ছিটায় আর কি। মা সবার মনোবাসনা পূরণ করেন, খুব জাগ্রত মা এখানে। গাংবাড়ি কালী মায়ের মন্দির, 11 হাত কালী মায়ের পূজা হয় এখানে। তো সবাই এখানে অপেক্ষা করছে যে কখন বিসর্জন হবে, বিসর্জনটা দেখে যাবে, সেই অপেক্ষায় সবাই দাঁড়িয়ে আছে। দেখুন তিল পরিমাণ ঠাঁই নাই। আর এইদিকে ক্যানেলে দেখুন নৌকা চলছে, অনেকে আবার নৌকায় চড়ছে। সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও এখানে লোকজনের কোনো কমতি নেই। এই যে দেখুন এইদিকে কিছু সংখ্যক আনন্দ করছে, এই যে এদিকে আবার দাঁড়িয়ে আছে, আরও মানুষ বসে আছে যে নৌকায় চড়বে। এখন প্রত্যেকেরই মনে হচ্ছে যেন দিন, কারো মনে হচ্ছে না যে রাত, সবার আনন্দ, অনেক আনন্দ এখানে বসে আছে যে শেষ বেলায় একটু মাকে দেখে তারপরে বাড়ি যাবে। তো এখানে দেখুন ওই যে দূরে নৌকা চলে যাচ্ছে আস্তে আস্তে। আর এই দিকে সবাই দেখুন কত আনন্দ করছে, বিভিন্ন রকম আতশবাজি ফোটাচ্ছে, যার যেরকম খুশি সে সেরকম <laughs> ফোটাচ্ছে এখানে। আর মাকে ওই যে দেখুন ওখানে রাখা আছে। আগে সামনের দিক থেকে দেখাচ্ছিলাম, এবার পিছনের দিকে চলে আসছি। মানে কোথাও মানে তিল পরিমাণ ঠাঁই নাই, সবাই আনন্দ করছে, যে যেভাবে খুশি সে সেভাবে আনন্দ করছেন। কেউ মায়ের সামনে নাচছেন, কেউ মায়ের সামনে দাঁড়িয়ে আছেন, কেউ নৌকায় চড়ে বেড়াচ্ছেন, কেউ আতশবাজি ফুটাচ্ছেন, কেউ বিভিন্ন রকম খাবার সামগ্রী কিনে বসে বসে খাচ্ছেন, কেউ বাড়ির জন্য কিনে নিয়ে যাচ্ছেন। সেই আনন্দ, সবার মুখে খুশি, আনন্দ আর আনন্দ। যে মাকে হ্যাঁ দেখতে পাচ্ছি, মা আছেন এখনও আমাদের মাঝে। কিন্তু যখন বিসর্জন হয় তখন অনেক কষ্ট হয়, কিন্তু তারপরেও মাকে তো বিসর্জন দিতেই হয়। 5 দিন মা আসেন আমাদের মাঝে, সবার মঙ্গল কামনায় আমরা মাকেও পূজা করি। এই যে দেখুন সেই প্রধান আকর্ষণ, সেই টেডি চলে আসছে মেলাতে। দেখুন সবাই টেডির পিছনে পিছনে সেই দৌড় ক্যানেলের ধার দিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর সবাই ছবি তুলছে, ভিডিও করছে, টেডির সাথে অনেক আনন্দ করছে সবাই। সত্যি এটা একটা প্রধান আকর্ষণ ছিল। সবাই যেদিকে যাচ্ছে সবাই সেই দিকেই যাচ্ছে, অনেক আনন্দ করছে সবাই। যারা ছবি তুলতে পারছে তাদের মুখে যে কী আনন্দ, সত্যি খুবই ভালো লাগছে। সবার আনন্দ দেখেও খুব ভালো লাগছে যে সবাই এত খুশি আছে। যে এই যে দেখুন কাছ থেকে একটু দেখাচ্ছি, তো সবাই ব্যস্ত দেখতে পাচ্ছেন, সবাই মোবাইল ক্যামেরা নিয়ে রেডি যে একটু সেলফি নেবে বা ছবি তুলবে। তো সেই আনন্দ টেডিকে নিয়েই, মানে বললাম কি যার যেভাবে খুশি সে সেভাবে এখানে এসে আনন্দ করতে পারছে। সত্যি খুবই ভালো লাগছে। তো আমরা দেখছি সব কিছু ঘুরে ফিরে যে কে কে কীভাবে আনন্দ করছে, কত আনন্দ করছে, খুবই ভালো লাগছে। সবার আনন্দ দেখেও ভালো লাগছে। কিন্তু এখন মায়ের বিদায় বেলায় খুবই কষ্ট হচ্ছে যে মাকে বিসর্জন দিতে হবে, আজকে 5 দিন হয়ে গেছে। তো ভালো থেকো মা, সবার মঙ্গল করো, আবার ফিরে এসো।